হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালোই আছো। আমি আজকে বলবো যাদের মুখে র্যাশ হচ্ছে, ব্রণ হচ্ছে বা খুব অয়েলি স্কিন, তারা কি ক্রিম ইউজ করবে। তার আগে বলে নি আমি কি, আমি কাবেরী শাহ care u এর তরফ থেকে তোমাদের কাছে এসেছি। আজকে যেটা বলার বিষয় সেটা হচ্ছে ব্রণ হচ্ছে, ব্রণের জন্য আমি অনেক ফেসিয়াল কিট বলে দিয়েছি, আমি ব্রণের জন্য অনেক ফেস ওয়াশ বলে দিয়েছি, যেটা আমার ইউটিউব যারা সার্চ করছেন তারা সার্চ করতে থাকলে পেয়ে যাবেন যে ব্রণের জন্য আমি কোন ফেসিয়াল, কোন ফেস ওয়াশের কথা বলেছি বা কোন লোশনের কথা বলেছি। আজকে আমি বলবো একটা anti acne pimples cream, anti acne pimples cream. এটা যাদের প্রচন্ড ব্রণ হচ্ছে, র্যাশ হচ্ছে, একদম মানে বড় বড় ব্রণ হচ্ছে, তারা কিন্তু ওই ফেস ওয়াশ, যে ফেস ওয়াশটা আমরা দেখিয়েছি সেটা দিনের বেলা ইউজ করবে, আর রাত্রিবেলা কিন্তু এই ক্রিমটা ইউজ করবে বা বিকেলের দিকেও করতে পারো। এই অ্যান্টি অ্যাকনি ক্রিম যদি মাখো তাহলে তোমাদের যাদের যাদের ক্রিম কিছু তো একটা মাখতে হবে মুখে, নেই তো একটা চিপচিপে লাগে, একটা ভালো লাগে না, না ভালো লাগার একটা ব্যাপার থেকে যাবে। তার জন্য অ্যান্টি অ্যাকনি একটা পিম্পলস ক্রিম আছে আমাদের care u এর কিট কিউর, এইটাকে তোমরা কিন্তু লাগাতে পারো, ভীষণ ভালো কাজ দেবে, ভীষণ ভালো র্যাশেস গুলো কন্ট্রোল করতে থাকবে, ব্রণ কন্ট্রোল হবে। আর তার সাথে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলগুলো সার্চ করে দেখবে, এর সঙ্গে একটা ফেস ওয়াশ আছে সেটাকেও মাখবে, তাহলে পিম্পলস গুলো কিন্তু একদম কন্ট্রোলে থাকবে। আর এইরকম ধরনের অনেক অনেক আমরা ইউটিউব শো দিয়েছি আমরা, সেগুলো সার্চ করতে থাকো, যদি সাবস্ক্রাইব করো অটোমেটিকলি তোমাদের কাছে নোটিফিকেশন এসে যাবে যে কোন প্রোডাক্টটা নিয়ে আমি বলছি, কোন প্রোডাক্টটা তোমাদের কেমন লাগতে পারে। অবশ্যই কমেন্ট করো, শেয়ার করো আর সাবস্ক্রাইব করো। আর আরো এরকম ধরনের মানে প্রোডাক্ট আমরা তাহলে তোমাদের দেখাতে পারবো। Thank you, thank you so much.